মরণের পরে কেবল প্রাণটি চলে যায়, ভালো কর্ম আর খারাপ কর্ম সব পৃথিবীতে পড়ে রয়। দেহরূপী খাঁচা ছেড়ে যখন প্রাণ পাখিটি ওড়ে, নাম যশ সব হারিয়ে যায় লোক সমাজের ভিড়ে। টাকা পয়সা সঙ্গে যায় না, যায় না সোনা গহনা। ভালো মানুষ হলে পরে তার তুলনা মেলে না। পড়ে রবে সব ফ্ল্যাট বাড়ি, টাকার বস্তা যা ছিল কাঁড়ি কাঁড়ি। দুই একদিন করবে নাম, মনে পড়বে তার উপস্থিতি অবিরাম। সময়ের সাথে যাবে ঘুচে, একে একে সব যাবে ভুলে। সবই নেবে লোক কেড়ে কুড়ে, যা সব তুমি গিয়েছিলে ফেলে। একেবারে কেঁদে কেটে উঠবে গা ঝেড়ে, সবই হবে লণ্ডভণ্ড জীবনের কালবৈশাখী ঝড়ে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম সবই পড়ে রবে। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।